প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে দাখিল কুরআন মাজিদ ও তাজভিদ পরীক্ষাটি হয়ে গেছে। তো এই কুরআন মাজিদ তাজভিদ পরীক্ষার যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বহুনির্বাচনী যে প্রশ্নগুলো আর কি সঠিক উত্তরগুলো। সাধারণত এই উত্তরগুলোর মধ্যে কিছু কিছুগুলো ভুল ভ্রান্তি থেকে থাকতে পারে, অর্থাৎ যেগুলো ভুল হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যেগুলো সঠিক হয়েছে সেগুলো তো সঠিক হয়েছে। সাধারণত ভুল মানুষের মধ্যেই হয়ে থাকে। সাধারণত যে উত্তরগুলো করা হয়েছে এগুলো শুধুমাত্র শিক্ষার্থীর মন্তব্যের উপর উত্তরগুলো করা হয়েছে। তো আমাদের ফাইনাল উত্তর প্রকাশিত হবার সাথে সাথে আপনারা জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে শিক্ষার্থীর উপর যে মন্তব্যের উপর যে উত্তরটা হয়েছে, অর্থাৎ সে উত্তরের কপিটা এখন দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আর কি আপনাদের যে কাঙ্ক্ষিত এমসিকিউ সমাধানটা। তো যারা সমাধান এখনও পাননি তারা সমাধানটা এখান থেকে জেনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ সেট, অর্থাৎ হচ্ছে কোরআন মাজিদ তাজবিদ নিয়মিত অনিয়মিত তিরিশ মিনিটের যে পূর্ণমান তিরিশ। তো দেখতে পাচ্ছেন এখানে যে এখানে একের হচ্ছে আয়ত অংশের যে উদ্দেশ্য করে বলা হয়েছে মুনাফিক, আর কি দুইয়ের হচ্ছে দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে গ, চারের হচ্ছে ক, পাঁচের হচ্ছে গ, ছয়ের হচ্ছে ক। তারপরে আমরা হচ্ছে পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ পরবর্তী পাতায় বলতে এখানে সাতের হবে ক, তারপর আটের হবে খ, নয়ের হবে হচ্ছে গ, দশের হবে হচ্ছে ঘ, এগারোর হবে হচ্ছে ক, বারোর হবে হচ্ছে গ, তেরোর হবে ক। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ প্রথম পাতা তো যেহেতু শেষ হয়ে গেছে আমরা দ্বিতীয় পাতায় চলে যাব। তো দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন চোদ্দ পনেরো নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে হচ্ছে চোদ্দোর হবে অর্থাৎ রায়হানের তেলাওয়াতেল যে যে ভুল রয়েছে সে সেই ভুলটা হচ্ছে মদের ভুল, এখানে হচ্ছে গ হবে। তারপর রায়হানের তেলাওয়াতের নষ্টের ফলে তার কি হবে, নামাজ নষ্ট হবে, সওয়াবের পরিবর্তে গুনাহগার হবে। তো সাধারণত এখানে এই কথা বলা হয়েছে, অর্থাৎ এক ও তিন। তারপর হচ্ছে ষোলোর হচ্ছে দেখতে পারছেন খালিফাতুন শব্দের অর্থ আপনারা জানেনই, প্রতিনিধি। তারপর হচ্ছে সতেরো নম্বরে দেখতে পারছেন এটা হচ্ছে পাথরকে এক ধরনের পাথর, অর্থাৎ এখানে হচ্ছে ক নম্বর উত্তর হবে। তারপর হচ্ছে গ আঠারোর হচ্ছে হিত্তাতুর শব্দ দ্বারা কি চাওয়া হয়েছে, রহমত। তারপর এখানে ইহুদিরা কোন ফেরেশতাকে শত্রু মনে করতো, তো এখানে হয়তোবা এখানে ভুলভ্রান্তি হওয়ার রয়েছে, সাধারণত এটা অনেকেই অনেকেই বলছে মিকাইল, অনেকেই বলছে ইসরাফিল, অনেকে বলছে জিব্রাইল। তো তারপর হচ্ছে এখানে বিশের হচ্ছে বিশের হবে হচ্ছে গ, তারপর একুশের হবে হচ্ছে ঘ, তারপর বাইশের হবে সাধারণত এটার উল্লেখ করা নেই, সাধারণত এটা হচ্ছে ইঙ্গিত করা হয়েছে, এটা হচ্ছে খন্দক যুদ্ধে, সম্ভবত খন্দক যুদ্ধ। তারপর আমরা পরবর্তী যে অ্যান্সারগুলো রয়েছে সেই অ্যান্সারগুলো আমরা জেনে নেব। তেইশের হবে হচ্ছে গ, চব্বিশের হবে হচ্ছে ক, পঁচিশের হবে হচ্ছে খ, ছাব্বিশের হবে হচ্ছে ঘ, সাতাশের হবে হচ্ছে গ, আঠাশের হবে হচ্ছে খ। তারপরে এখানে যে অনুযায়ী অর্থাৎ এখানে হারাম, অর্থাৎ শরীয়তের আরমানের কর্মকাণ্ডের হুকুম হচ্ছে হারাম, যেহেতু সুদ সে দশ পার্সেন্ট লাভ অতিরিক্ত টাকা গ্রহণ করে সেটাকে বলা হয় সুদ, আর সুদ হচ্ছে হারাম, সেহেতু এটা হচ্ছে গ হবে। তারপরে হচ্ছে তিরিশের হচ্ছে যে কাজটি করেছে এটা হচ্ছে গ্রহণ না করা, গ্রহণ না করে কাজটি চালু রাখা, অর্থাৎ তিনি টাকা দিয়ে মানুষের কল্যাণমুখী কাজ করতে পারে, কিন্তু দশ পার্সেন্ট হারের অতিরিক্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, এটা হচ্ছে দুই হবে। তো আশা করি আপনারা এই উত্তরটা সঠিক উত্তরটা পেয়েছেন। তো পরবর্তী ভিডিওতে এইটার যদি একদম মাস্টার মাইন্ড যে কপিটা অর্থাৎ উত্তরটা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।